আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। তো আমরা এই যে এখানে মসজিদ মাদ্রাসা স্কুলের পাশে চব্বিশ শতাংশ একটা জায়গার ভিডিও দিছিলাম। এই যে এখানে একটা মার্কেট হইতেছে, নূর মার্কেট, নলুয়া গ্রাম, কবিরহাট উপজেলা, জেলা নোয়াখালী, ধানসিঁড়ি ইউনিয়ন। তো এই যে এই রাস্তার পাশে, এখানে ফাঁকা রাস্তার থেকে একটু পাশে এখানে আমি চব্বিশ শতাংশ জায়গার ভিডিও দিছিলাম। এই জায়গাটা বিক্রি হয়েছে। তো একটু আপনাদেরকে বিস্তারিত দেখাবো বা বিস্তারিত আপনাদেরকে একটু বলবো যে জায়গাটা বিক্রি হয়েছে। অনেকে আমাদেরকে হয়তো জায়গাটার জন্য ফোন করে, তো এই জন্য আমরা একটু কনফার্ম হয়েছে যে জায়গাটা বিক্রি হয়ে গেছে, বায়না পাঠাইছে, এই জন্য জায়গাটা দেখায় আপনাদেরকে একটু ভিডিওটা ওকে করে দিতেছি। তো এই যে মসজিদ মাদ্রাসার পাশে এখানে এই যে এটা হচ্ছে মসজিদের পুকুর, এটা হচ্ছে মাদ্রাসা, আর এটা হচ্ছে মসজিদ। তো এখানে এই যে মসজিদ মাদ্রাসার পাশে আপনার চব্বিশ শতাংশ জায়গা। আসলে গত দুই দিন আমাদের নোয়াখালীতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এবং আমাদের ওই যে হাতিয়াতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আপনার বন্যা এবং জোয়ারের পানি, নদীর পানিতে অনেক ক্ষতি হয়েছিল। তো যাক, আশা করি আপনারা দোয়ায় আমাদের, আমরা নোয়াখালীতে যারা আছি আমরা মোটামুটি ইনশাল্লাহ ভালো আছি। তো আমাদের প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু জমিতে পানি জমে গেছে অনেক, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তবে ও কোনো প্রকার কোনো জোয়ার নাই। অনেকে আমাদেরকে ফোন করে দেশের প্রবাস থেকে যে ভাই কী অবস্থা নোয়াখালীতে, আপনাদের বাড়ি ঘরে কী অবস্থা, খোঁজখবর নেই। তো আসলে আপনারা যারা সবসময় আমার ভিডিওটা দেখেন, তো আপনারা আসলে ফলো করবেন। তো এই যে আমি এই যে চব্বিশ শতাংশ জায়গা বিক্রি করছি, এটা হচ্ছে আমাদের ঢাকার এক ভাই নিয়েছিল জায়গাটা। এই চব্বিশ শতাংশ জায়গা মসজিদ এবং মাদ্রাসার পাশে। তো এটা ওই ঢাকার এক ভাইয়ের জায়গাটা ক্রয় করছিল, উনি এই আসতে পারে নাই ঈদের পরে, উনি ঈদের পরের সপ্তাহে আসি রেজিস্ট্রি করবে। তো উনি বায়না স্বরূপ পঞ্চাশ হাজার টাকা আমার কাছে পাঠাই দিছে। তো উনি ঈদের পরে আসলে জায়গাটা এই রেজিস্ট্রি নেবে, জায়গার কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। উনি ঈদের পরের সপ্তাহ অফিস খুললে, রেজিস্ট্রি অফিস খুললে উনি আসি জায়গাটা রেজিস্ট্রি নেবে। তো যারা আমাদের মধ্যে আমাদের মাধ্যমে জায়গা জমি ক্রয় করেন, তো আপনারা নির্ভয়ে জায়গাটা ক্রয় করতে পারেন, কোনো প্রকার ভেজাল ছাড়া, কোনো প্রকার ঝামেলা ছাড়া, যেভাবে সুন্দর হবে আমরা ইনশাল্লাহ ওইভাবে আপনাদেরকে জায়গাগুলো ক্রয় করে দিতে পারবো। এই যে এখানে জায়গাটা আসলে আমি ওই যে ভিডিও করছিলাম এক সপ্তাহ আগে এই জায়গাটা, ওই সময় কিন্তু আসলে পানি ছিল না। তো আজকে দুই দিনে বৃষ্টি বৃষ্টির সাথে কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়েছে জমিনে, প্রচুর বৃষ্টি হয়েছে। যে যে বৃষ্টি হয়েছে আসলে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য জমিগুলোতে কিন্তু পানি জমে গেছে। তো এই যে এখানে এই জায়গাটা, এই রাস্তা থেকে মুখ থেকে শুরু করে আপনার এখানে এই জায়গাটা আমাদের ঢাকার এক ভাই ক্রয় করছিল। তো ওনার একটা অনুরোধ ছিল যে জায়গাটা একটা ভিডিও করে, যে জায়গাটা বিক্রি হয়েছে জায়গাটা একটা ভিডিও করে আপনি একটু সারিয়ে দিয়ে দেন। তো আর যারা আমাদের মাধ্যমে জায়গা জমি ক্রয় করেন, আপনারা নির্ভয়ে জায়গা জমি ক্রয় করতে পারবেন, যে আমরা একেবারে কোনো প্রকার ভেজাল ছাড়া যেভাবে সুন্দর হয় এভাবে আপনাদেরকে আপনাদের বা জায়গা জমি ক্রয় করে দেওয়ার জন্য চেষ্টা করব।
সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো এই যে এই আসলে আকাশ এখনও কিন্তু মেঘাচ্ছন্ন, বৃষ্টি হইতেছে। তো সকালবেলা একটু সুস্থ ছিল আকাশটা, এখন আবার দুপুরবেলা ভিডিওটা করতেছি আমি, এখন মোটামুটি একটু আগে বৃষ্টি হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে নূর মার্কেটে যারা বিটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মেইন রোডের সাথে বিটিগুলো বিক্রি হয়ে গেছে। তো এবং ওই যে সাইডে কিছু বিটি আছে, তো আপনারা যারা বিক্রি ক্রয় করছেন অথবা যারা ক্রয় করতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ওখানে ওই জায়গার কাজ চলতেছে, সবাই দোয়া করবেন। তো এই যে এখানে আপনার মিস্ত্রিরা কাজ করতেছে, আপনার এই যে নূর মার্কেট, নলুয়া গ্রাম, কবিরহাট উপজেলা, জেলা নোয়াখালী, হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ সংলগ্ন। তো এই যে এখানে মোটামুটি মার্কেটের কাজ চলতেছে। আপনার অনেকে দোকানপাট করার জন্য জায়গা জায়গা ক্রয় করছে, তো এখানে কিন্তু কাজ চলতেছে। আপনারা সবাই দোয়া করবেন এবং যারা বিটি ক্রয় করছেন আপনারা দ্রুত দোকান ঘর উঠানোর জন্য চেষ্টা করবেন এবং যারা বিটি ক্রয় করেন নাই আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। মেইন রোডে বিটি নাই, ওগুলো বিক্রি হয়ে গেছে। আপনারা যারা একটু সাইডে রাস্তা আছে, কাঁচা রাস্তার সাথে বিটি আছে, আমি আরও দুইটা ভিডিও করছিলাম, আপনারা দ্রুত বিটিগুলো ক্রয় করবেন। ক্রয় করে আপনারা ঘর দোকানপাট মার্কেট ওঠানোর জন্য চেষ্টা করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।